নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। বেশ কয়েকদিন ধরেই জল্পনা শোনা যাচ্ছিল ধর্মেন্দ্র হেমা কন্যা এষা দেওয়ালের ঘর ভাঙছে, এষা নাকি দুই মেয়েকে নিয়ে মায়ের কাছে এসে রয়েছেন। সেই জল্পনায় অবশেষে শিলমোহর দিলেন এষা নিজেই। তিনি জানিয়েছেন স্বামী ভরত তক্তানির সঙ্গে তিনি আর থাকেন না। বিচ্ছেদের কারণও ব্যাখ্যা করেছেন ধর্মেন্দ্র কন্যা। এষা জানিয়েছেন দ্বিতীয় সন্তান হওয়ার পর থেকে ভরত নাকি নিরাপত্তাহীনতায় ভুগত। সে মনে করত তাকে অবহেলা করছেন এষা, তাই নিয়ে বিরক্ত হয়ে যেত সে। এই নিয়ে তাদের মধ্যে অশান্তি বেড়ে গেছিল। তারপরেই তারা আলাদা থাকার সিদ্ধান্ত নেয়। দু হাজার বারো সালে ভরতের সঙ্গে এষার বিয়ে হয়। দুই সন্তান রয়েছে তাদের, রাধ্যা এবং মিরায়া। দ্বিতীয় সন্তান হওয়ার পরে একটি বই লিখেছিলেন এষা। তাতে তিনি উল্লেখ করেছিলেন যে দ্বিতীয় সন্তান হওয়ার পর থেকে ভরত নিজেকে অবহেলিত বলে মনে করত, সেই কারণে প্রায় তার সঙ্গে অশান্তি লেগে থাকতো। এষা তাকে পর্যাপ্ত সময় দিতে পারছে না বলে বারবার অভিযোগ করত ভরত। এষা সেই বইয়ে স্বীকার করেছেন যে তিনি সেই সময় দুই সন্তান এবং তার কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে ভরতকে সময় দিতে পারতেন না, তার অনেক কিছুই করে উঠতে পারতেন না। তাতেই ভীষণ রেগে যেতেন ভরত এবং নিজেকে অবহেলিত বলে মনে করতে শুরু করেন। তারপরেই শুরু হয় অশান্তি। যদিও এষা লিখেছেন নিজের ভুল বুঝতে পেরে তিনি সংশোধন করে নিয়েছিলেন। নিজের একাধিক কাজের মাঝেও ভরতের খোঁজ খবর নিতেন, তার সঙ্গে ছুটি কাটাতে যেতেন, যদিও শেষ পর্যন্ত সম্পর্ক টেকেনি। হেমা মালিনীর জন্মদিনের অনুষ্ঠানেও দেখা যায়নি তাকে, এমনকি এষা দেওয়ালের জন্মদিনেও ছিলেন না তার স্বামী। তারপরে জল্পনা শুরু হয়েছিল। অবশেষে সেই জল্পনার অবসান ঘটিয়েছেন তারা দুজনেই। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।